একটি সরকারি চাকরির final merit list প্রকাশিত হয়েছে। যারা যারা এই ফাইনাল মেরিট লিস্টে স্থান পেয়েছে, তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি, কংগ্রেটস জানাচ্ছি যে তোমাদের কঠোর পরিশ্রম, তোমাদের একাগ্রতা, তোমাদের ডেডিকেশন আজকে তোমার নামটা এই ফাইনাল মেরিট লিস্টে এনে দিল। অনেকটা বড় যুদ্ধ করে তোমরা ফাইনাল মেরিট লিস্টে স্থান পেয়েছো। কারণ ত্রিপুরা সরকার বর্তমানে যে চাকরির প্রসেসগুলো বা চাকরিগুলো নিচ্ছে বা অফার পোস্টিং দিচ্ছে, সবগুলো স্বচ্ছতার মাধ্যমে হচ্ছে। পরীক্ষা, টাফ পরীক্ষা দিতে হচ্ছে, তারপরে ইন্টারভিউ দিতে হচ্ছে, এর সব কিছু মিলে একটা ভালো একটা কম্পিটিশনের মাধ্যমে তোমরা এখানে এসেছো। ফর্ম ফিল আপের সময় প্রচুর সংখ্যক candidate form fill up করে, কিন্তু আলটিমেট যারা উইনার, তারার কঠোর পরিশ্রম বা ডেডিকেশনটা এখানে কাজে লাগে। আমরা দেখে নেব মেরিট লিস্টে কারা কারা স্থান পেয়েছে এবং মেরিট লিস্ট অনুযায়ী কবে অফার জয়েনিং দেওয়া হবে। অবশ্যই অফার বা যেটা দেওয়া হবে, মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে অফার দেওয়া হবে, বড় একটা অনুষ্ঠানের মাধ্যমে অফার দেওয়া হবে। বর্তমান ত্রিপুরা রাজ্যে এটাই রীতি যে যে কোনো চাকরির অফার মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরেই দেওয়া হয়। এখন আমরা মেরিট লিস্টটা দেখে নেব। মেরিট লিস্টের পাশাপাশি আমরা আশা করছি আর বাকি যে চাকরির প্রসেসগুলো আটকে আছে পাইপলাইনে, বিশেষ করে স্পেশাল এক্সিকিউটিভ, তার মেরিট লিস্টও খুব শীঘ্রই প্রকাশ করা হবে, সে বিষয়ে আমরা আলোচনা করার চেষ্টা করব। প্রথম দেখে নিই ত্রিপুরা public service commission কর্তৃক অ্যাডভার্টাইজ নাম্বার 9/2023, ডেটেড 18/7/2023-এর যে জুনিয়র ইঞ্জিনিয়ার নিয়োগের ভ্যাকেন্সিটা বেরিয়েছিল, diploma civil, mechanical, electric group C non gazetted। এখানে ডিগ্রি ইঞ্জিনিয়ারদের অলরেডি কমপ্লিট হয়ে গেছে, অফার জয়েনিং হয়ে গেছে, অলরেডি সবাই জয়েন করে নিয়েছে। ডিপ্লোমাটা বাকি ছিল, তারও মেরিট লিস্ট এখানে প্রকাশিত হয়ে গেছে। যারা স্থান পেয়েছে সিভিল ইঞ্জিনিয়ারিং, তিনটা পার্টে, civil engineer, mechanical engineer এবং আমাদের electrical engineering. Civil engineering সবচেয়ে বেশি ভ্যাকেন্সি ছিল, যারা স্থান পেয়েছে এন নৈনিকা বোস 416.2 পেয়েছে আউট অফ 550। তারপর শঙ্করঞ্জন রায়, মনিকা কর, শুভ পাল, বিশ্বরূপ মজুমদার, সৌভিক দাস, তান্মিক পাল, আকাশ সিনহা, অপরূপা দাস, আমজাদ হোসেন, ওয়াসিম খাদিম, রাহুল মিয়া, আশেদা খাতুন, বিশ্বজিৎ দালাল, আবির দত্ত, সৌভিক দাশগুপ্ত, মমিতা দেব, সৌরভ মজুমদার, অনিকেত সূত্রধর, কিঙ্কর ভৌমিক, তিথি দেবনাথ, দেবব্রত দাস, দীপঙ্কর দেবনাথ, সুমন চক্রবর্তী, তানিয়া নন্দী, মনোজকান্তি কুমার ভৌমিক, উদয়ন গোস্বামী, দেবজিৎ রয়, ফারুক হাসান। এইভাবে UR, SC, ST category এবং ওমেন রিজার্ভেশন অনুযায়ী এই মেরিট লিস্টটা প্রকাশিত হয়েছে। অনেকখানেও দেখা আছে যে এসসি ক্যাটাগরি এখানে সিলেক্টেড করা হয়েছে, কারণ ইউআরএ স্থান পেয়েছে কিন্তু তারপর এসসিতে সুযোগ দেওয়া হয়েছে, কারণ প্রিলিমিনারি এক্সামে ইউআরতে সিলেক্টেড হয়নি, অর্থাৎ প্রিলিমিনারি যখন রেজাল্ট দিয়েছিল তখন এসসি ক্যাটাগরিতে সিলেক্টেড হয়েছিল। এখন মেইন এক্সামে ইউআর ক্যাটাগরিতে পাস করার পরও ইউআর ক্যাটাগরিতে যখন এসসি দেওয়া হয়েছে, কারণ প্রিলিমিনারিতে তো ইউআরএ পাস করতে পারেনি। এই ছিল টোটাল যারা স্থান পেয়েছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, যারা আমাদের ভাই বোনরা যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের চাকরির স্থান পেয়েছে, এখানে টোটাল 162 জন ক্যান্ডিডেট আছে যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ার বিভাগে এই চাকরিতে স্থান পেয়েছে। তারপর মেকানিক ইঞ্জিনিয়ারে আছে এখানে জুয়েল দেবনাথ, অগ্রদীপ দে, সত্যম সরকার, আকাশ দাস, বিজয় কুমার সাহা, শুভম দেব, দেবদূত সরকার, সৌরভ দাস। এখানে প্রায় 12 জনের মতো ক্যান্ডিডেট আছে যারা আমাদের মেকানিক ইঞ্জিনিয়ার স্থান পেয়েছে। তারপর ইলেকট্রিক ইঞ্জিনিয়ারের যেমন আছে অনুরূপা চক্রবর্তী, দীপঙ্কর সূত্রধর, বিশ্বজিৎ কুমার নাথ, অভিজিৎ দাস, উপেন দেব। এখানে বলা হয়েছে সমস্ত ভ্যাকেন্সি ফুলফিল করা হয়েছে, 14টা ভ্যাকেন্সি খালি পড়ে আছে, ইউআর ক্যাটাগরিতে ছয়টা, যেটা ওমেন রিজার্ভেশন, এবং ইউআর এক্স সার্ভিসম্যানের দুইটা, এসটি ক্যাটাগরিতে চারটা ওমেন রিজার্ভেশন, এসটি ক্যাটাগরিতে দুইটা সিট খালি পড়ে আছে। Vacancy of junior engineer TS diploma civil দুইটা এই ভ্যাকেন্সি খালি পড়ে আছে ওমেনে। এখানে vacancy of junior engineer diploma electrical group C non gazetted যে ভ্যাকেন্সিগুলো সবগুলো বেরিয়েছে। ত্রিপুরা public works department, PW ডিপার্টমেন্টের, পিডব্লিউ ডিপার্টমেন্টের কী কী আছে? আমাদের পিডব্লিউ ডিপার্টমেন্টের আছে ডিডব্লিউএস আছে, ওয়াটার রিসোর্স আছে, আরএনবি আছে, এইসব যে ডিপার্টমেন্টগুলো আছে সেখানে place of posting তোমাকে এখানে দেওয়া হবে। এখানে অফার জয়েনিং যেটা আছে, জুন মাসে যে সময় আছে সেই সময় যদিও সম্ভব নয় সব কিছু ভেরিফিকেশন করার পর জুলাই মাসে হয়তো অফার জয়েনিং দেওয়া হবে। এমন বর্তমানে যে চাকরির প্রসেসগুলো আটকে আছে সবগুলি মোটামুটি কমপ্লিট। ফায়ার সার্ভিস যেটা পরীক্ষার জন্য ওয়েট করছে ক্যান্ডিডেটরা, জেল পুলিশ যেটা এক্সামের জন্য ওয়েট করছে, jail police fire service একই পজিশনে আছে, দুইটাই পরীক্ষার জন্য সবাই ওয়েট করছে। পাশাপাশি এমপিডাব্লিউতে তোমরা মেরিট লিস্ট পেয়ে গেছো, অফার জয়েনিং ডেটও তোমরা পেয়ে যাচ্ছ। এখানে যারা স্পেশাল এক্সিকিউটিভ ভাই বোনরা আছে, আশা করছি তোমাদেরও মানে খুব শীঘ্রই একটা ব্যবস্থা করা হবে। একমাত্র এই চাকরিটাই বারবার ঝুলে রয়েছে, বাকি চাকরি প্রসেসগুলো কিন্তু এক দেখ দেখ করতে কিন্তু সবই শেষ হয়ে যাচ্ছে। জেআরবিটি 2 চলে যাচ্ছে, পুলিশ কনস্টেবল চলে যাচ্ছে, অন্য অন্য চাকরি প্রসেস দ্বিতীয়বার শুরু হয়ে যাচ্ছে, কিন্তু এখানে এই স্পেশাল এক্সিকিউটিভটা শেষ হচ্ছে না। যদিও মাননীয় মুখ্যমন্ত্রীর উপর নির্ভর করছে, মুখ্যমন্ত্রী চাইলে কালকেই সম্ভব, মাননীয় মুখ্যমন্ত্রী চাইলে 2 মাস পরে সম্ভব, মাননীয় মুখ্যমন্ত্রী চাইলে 1 বছর পরেও দিতে পারে। সমস্ত কিছুই মন্ত্রিসভা মুখ্যমন্ত্রীর উপর নির্ভর করছে। এখানে চাকরি প্রসেস কিন্তু কোনো জায়গায় কিন্তু আটকে বা পড়েনি, সমস্ত কমপ্লিট। আবার জয়েনিংয়ের যে লিস্ট সেটাও কমপ্লিট। এখন সময়ের উপর নির্ভর করছে, কখন সরকার চায় তখনই দেওয়া হবে। যারা যারা এই মেরিট লিস্টে স্থান পেয়েছে সবাই কংগ্রেটস, অভিনন্দন। আশা করছি তোমরা চাকরিতে জয়েন করলে ত্রিপুরা সরকার উন্নয়নটা আরও প্রথম সারিতে যাবে এবং তোমাদের সাথে বা তোমাদের কাজের উপর ভিত্তি করে তোমাদের মূল্যায়ন হবে, ভবিষ্যৎ প্রমোশন, স্যালারি সব কিছু তোমরা আরও বেটার পাবে। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.